আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে রংপুরে আমরা তিন জেলা অর্থাৎ রংপুর, দিনাজপুর এবং লালমনিরহাটে যে কয়েকজন সংগঠক এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা সাক্ষাৎকার গ্রহণ করছি। তো এ পর্বে লালমনিরহাটের একজন সংগঠক তার সাক্ষাৎকার প্রদান করবেন। আপনি আপনার নাম পরিচয় বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রশিদুল ইসলাম। আমার জেলা আছে লালমনিরহাট, থানা লালমনিরহাট, পোস্ট অফিসও লালমনিরহাট,
আপনি কি লালমনিরহাট সদর?
পোস্ট অফিস কালমাটি, হ্যাঁ, জেলা থানা, হ্যাঁ লালমনিরহাট সদর।
লালমনিরহাট সদর।
আমার ওয়ার্ড হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ড, গ্রাম হরিণচড়া।
আচ্ছা, আপনারা লালমনিরহাটে এই সংগঠক হিসেবে কি কাজ করছেন?
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের দুর্নীতি বিশেষ বিরুদ্ধে আইন পাশ করার বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
আচ্ছা, আপনারা এ পর্যন্ত আমরা যতটুকু শুনেছি যে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের জন্য আপনারা অনুস্বাক্ষর সংগ্রহ করছেন মানুষের।
জি জি
এ পর্যন্ত লালমনিরহাটে কতজন সংগঠক তৈরি হয়েছে,
আমাদের ওখানে সংগঠক আমরা আছি বিশ থেকে তিরিশ জনের মতো হব।
কতজন কতগুলো আবেদন সংগ্রহ হয়েছে বলে আপনি জানেন?
আবেদন সংগ্রহ করছি আমরা কমপক্ষে অনুস্বাক্ষর স্বাক্ষর আমরা ইয়ে করছি, আপনার মনে হয় যে আশি থেকে নব্বই জন এরকম আমরা ইয়ে করছি আমরা।
আবেদন মানে অনুস্বাক্ষর আশি নব্বই জনের মতো।
জি, এরকম
তো আপনারা পাঁচ কতজন সংগঠক বললেন?
বিশ থেকে তিরিশ জন,
আপনি একা আশি নব্বই জন, ওনারা সবাই মিলে কতজন?
হ্যাঁ, সবাই মিলে সবাই মিলে করছি আমরা এখন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।